হ্যাঁ, এটাই আমাদের ঝিনাইদহ জেলা। আর এই জেলার আয়তন উনিশশো চৌষট্টি দশমিক চুরাশি বর্গ কিলোমিটার। এই জেলাটিতে রয়েছে ছয়টি উপজেলা: শৈলকুপা, ঝিনাইদহ সদর, হরিণাকুণ্ডু, কালীগঞ্জ, কোটচাঁদপুর, মহেশপুর। বাংলাদেশের ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা হিসেবে দু হাজার বাইশ সাল অনুযায়ী ঝিনাইদহ জেলার জনসংখ্যা হল বিশ লক্ষ পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ জন। ঝিনাইদহ জেলার দর্শনীয় স্থানগুলির মধ্যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান জাদুঘর, তামান্না পার্ক, গলাকাটা মসজিদ, গাজী কালু চম্পাবতীর মাজার, ঢোল সমুদ্র দিঘি, গোড়ার মসজিদ, কামান্না সাতাশ শহীদের কবরস্থান, জোর বাংলা মসজিদ, নলডাঙ্গা মন্দির কমপ্লেক্স, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বটগাছ। ইতিমধ্যে বিখ্যাত হয়েছে ঝিনাইদহের প্যারিস রোডও। এগুলোর পাশাপাশিও কিছু গুণীমানী ব্যক্তিত্বের জন্মস্থানও এই জেলা। তার মধ্যে বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু ওরফে কেপি বসু, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট হামিদুর রহমান এবং কবি গোলাম মোস্তফা। এছাড়াও শৈলকুপা উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ইলামচের বাড়ি এবং কবি গোলাম মোস্তফার বাড়ি রয়েছে। প্রখ্যাত আলেম, বহু গ্রন্থ প্রণেতা ও আস-সুন্নাহ ট্রাস্টের প্রতিষ্ঠাতা হিসেবে উল্লেখযোগ্য ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারেরও বাড়ি এই ঝিনাইদহে। জাতীয় দলের সাবেক ফুটবলার জুয়েল রানা ভাইয়েরও বাড়ি এই ঝিনাইদহে। বর্তমান সময়ের ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আকিব আহমেদের বাড়িও এই ঝিনাইদহে এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারও এই ঝিনাইদহে। সর্বশেষ এইখানেই শেষ করছি আজকের এই ভিডিও। এরপরে কোন জেলা নিয়ে আসতে চাই তা আপনারাই কমেন্ট করে বলুন।